তো 15 বছর পরে রসের স্বাদ কেমন প্রায় ভুলেই গেছি, দেখি 15 বছর পরে আবার সেই টেস্টটা পাই কিনা।
আহা।
কেমন বলেন?
কথা বলার জন্য থামতে হইলো, আমার ইচ্ছা হয়েছিল এক চুমুকে শেষ করে ফেলাই।
কতকাল পরে দেখলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর সুন্দর সুন্দর।
মেহেদী হাসান, কতকাল পরে দেখলাম, একটা ছবি তুলো ভিডিও।
হ্যাঁ।
রস ঢালা হচ্ছে, এর নাম হচ্ছে সাইজিয়া রস, মানে সন্ধ্যাকালীন যে রস।
শরীফুলের দিকে তাকাও একটু।
এই যে শরীফুল নওগাঁ থেকে আসছে। নওগাঁর কোন গ্রাম?
বাঘা থানা।
বাঘা থানা, রাজশাহী বাঘা থানা।
সারা রাত জেগে শরীফুল পাহারা দেয় রস।
এই যে আমার এক বন্ধু স্কুল গ্রুপে লিয়ে আলিছে হালা।
শরীফুল সারা রাত জেগে এই রস পাহারা দেয়। ছেলে পেলে আছে, এরা একটু দুষ্টুমি করে হাড়ি পর্যন্ত ভেঙে ফেলে, রস তো খায় খায় হাড়িও ভেঙে ফেলে। এই শরীফুল একটা ছোট্ট ছেলে এত দূর থেকে এসছে জীবিকার সন্ধানে। আমাদের উচিত শরীফুলের কোনো ক্ষতি না করে রসের যা দাম সে দাম দিয়ে রস কিনে খায়। আমরা এখন রস খাবো
এবং সহযোগিতা করা।
এবং শরীফুলদেরকে বাঁচিয়ে রাখা।
হ্যাঁ হ্যাঁ সেটাই।
শরীফুল এখন আবার সে অন্ধকারে এই বড় একটা গাছে উঠে যাবে এবং এত দ্রুত উঠে যায় শরীফুল, চিন্তা করা যায় না। এই শরীফুল যাচ্ছে খুব দ্রুত। আমরা 1 ঘন্টা খুঁজে এই গ্রামে, মানিকগঞ্জের এই গ্রামে শরীফুলকে খুঁজে পেয়েছি। শরীফুলের হাড়িটা বাঁধা হয়ে গেছে। শরীফুল আবার একটা ইসের ব্যারিকেড দিয়ে দেয় রসটায়, যাতে কোনো পাখি কিংবা কিছু না বসে। সে একটা পাতা ছিঁড়ে, খেজুরের পাতা ছিঁড়ে ওখানে দিয়ে দিল, যাতে কোনো পাখিটাকে না বসতে পারে। কারণ নিপা ভাইরাসের একটা প্রকট সম্ভাবনা বাংলাদেশে আছে এবং এই ভাইরাস আক্রান্ত হলে মানুষের মৃত্যুটা মোটামুটি আর ফিরে আসার সম্ভাবনা থাকে না। একটা গাছে যদি আমরা হিসাব করি তাহলে একজন গাছকে কতবার উঠতে হয় একবার রসের জন্য? প্রথমে গাছটা কাটতে হয়, এত বড় একটা গাছে উঠতে হয়, নেমে আসে, এরপরে গাছটা পারে, আবার হাঁড়িটা হয়তো পেতে দিবে তার পরের দিনের জন্য। এখন বাজে কয়টা? এটা কয় ঘন্টার রস?
এখন বাজে হলো 8:30।
শরীফুল, তুমি কয়টা দিয়েছিলে এই রসটা?
এটা দিছে আপনার দুপুর 2টার দিকে, 2:30টার দিকে।
বিকাল 5টা, 2:30টার দিকে।
আর এটার দিকে মানে হয়েছে 1 লিটারের মতো না?
না, 1 লিটার বেশি হয়েছে,
1.5 লিটার,
1 লিটার, 1.5 লিটারের মতো।
1.5 লিটারের মতো হয়েছে।
তাহলে যেটা হচ্ছে সারা রাতে এই গাছটা কতটুকু
6 ঘন্টা। মানে ওই দূরে দূরে গাছ তো হয়েছে, এটা কাছে এখান থেকে
কাটতে কাটতে এটা কেটে তারপর অন্য জায়গায় গেছে।
দিবে রস? কয় লিটার?
4 KG, 5 KG, 4 litre, 5 litre. Hello,
4 litre, 5 litre.
রস খাবো, রস খাবো, রস খাবো, রস খাবো, রস খাবো, রস খাবো।
শরীফুলের চাচা আসছে, শরীফুলের চাচা রাজশাহী বাঘা অঞ্চল থেকে।
আরে বাঘা, আপনার যে বড় মসজিদের ছবি দেওয়া আছে 50 টাকার নোটের দিকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাঘা, ওই যে বাঘার একটা বর্ণনা দিল।
হ্যাঁ হ্যাঁ
দেখি একটু রসের চেহারাটা একটু।
এই হচ্ছে রস, সন্ধ্যা রস।
এই হচ্ছে সাইজের রস। আসলে এটাকে আদর করে বলা হয় সাইজের রস, এটা সন্ধ্যা রস।
মিষ্টি।
সাইজের রসটা কেমন বলেন তো? বলেন
লাইভে আছে, বলেন একটু।
কত বছর পরে খাইলাম এই রসটা।
কেমন রসটা, কেমন?
খুবই মজা, মিষ্টি।
মিষ্টি।
হ্যাঁ, মানে সকালের
সকালের রসের সঙ্গে কোনো পার্থক্য আছে?
না, পার্থক্য এটা একটু মিষ্টি বেশি হয়।
হ্যাঁ। শরীফুল, সাইজের রস আর সকালের রস, এই দুটোর মধ্যে পার্থক্য কি?
পার্থক্য সকালের চেয়ে সন্ধ্যার রসের স্বাদ একটু বেশি।
সন্ধ্যার রসে কেন এটা?
হ্যাঁ, আপনার এটা হলো প্রথমের কাটার পরে, আর হলো তারপরে আপনার হলো তার গাছে হলো ফেনা লাগে আছে না, ফেনাটা লাগার পরে রসটা একটু মানে মিষ্টি কম
হ্যাঁ,
আস্তে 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 মিষ্টি কম হয়, মানে শুরুর দিকে যে রসটা নামে ওই রসটা একটু বেশি মিষ্টি হয়।
হয়। হ্যাঁ, বেশি মিষ্টি হয়।
ওরা সাধারণত বিকেলের দিকে বা সন্ধ্যার আগে আগে কাটে, তো কাটার পরে প্রথম দিকে যে রসটা নামে সেই রসটায় মিষ্টত্বের পরিমাণ একটু বেশি থাকে।
এই যে আমাদের শিক্ষক বলছে ব্যাখ্যা, এই শিক্ষকের ব্যাপক অভিজ্ঞতা আছে ছোটবেলা থেকে।
আবার সময় সময় যত গড়ায় তখন রস পড়তে থাকলে রসের স্বাদও একটু নষ্ট হয়ে যায়, মানে একটু টক টক হয়ে যায়। যার জন্য আমরা সকালের পরে দিনে যেটা পাই
আর একটু কুয়াশা কি পড়ার জন্য কিছু হয়? সারা রাতে যে কুয়াশা পড়ে তাতে কিছু কি হয়?
তাতে খুব বেশি মানে এখন
একটু ঘোলা হয়, কুয়াশা একটু ঘোলা হয়,
কুয়াশায় ঘোলা হয় না, যত দিন দিন হইলে বেলা উঠলে পরে এটা ঘোলা হয়ে যায়। এটা দিনের বেলার রস সংগ্রহ করা যায়, ঝরা যেটা ওই যে বললাম ওটা হচ্ছে।
মাস্টার সাহেবদের বাড়িতে কয়টা গাছ ছিল?
আমাদের 52টা গাছ ছিল, আমাদের 52টা গাছ ছিল, এখন গাছ নাই আসলে।
বিশাল আয়োজন।
51টা নষ্ট হয়ে গেছে, আর একটা আছে।
না, ওইটা নতুন, ওটা ছাড়াই ছিল, ওটাই ছাড়াই ছিল।
আমরা ওইটা
51টা নষ্ট।
আমার গাছটা ওনারা কাটছিল, আমার গাছের থেকে রস খাওয়াইতে পারতাম।
কাটতে প্রায় 15-16টা হাঁড়ি হারা গেছে, এরকম হাঁড়ি হারা গেছে। হ্যাঁ,
দুর্ভাগ্যজনক এলাকার দুষ্ট পোলাপান যেটা আপনি আগে বলছিলেন, ওনারা ওরা রস খায়, খায় তো খায়, রসের হাঁড়িটাও নিয়ে যায়।
হাড়িলা আচ্ছা রস পারে। আমরা যখন এসে বাধা দিই তখন আমার সাথে দেখা যাচ্ছে ক্যাচাল করে, তোর রস খাইতে দিবি না, তোর এখানে থাকতে দিব না, এরকম মানে অত্যাচার করে।
মানে এটা তো দূরের থেকে আসছে, মানে লোকাল লোকজন হুমকি টামকি দেয় আর কি।
মানে আমরা দূরের থেকে আসার লাগে আমার হুমকি দেয়।
এই যে শরীফুলরা যদি এত দূর থেকে না আসে তাহলে এখানকার মানুষ কি রস খেতে পারবে?
মোটেই না। আমাদের এই এলাকায় আগে প্রচুর, আমাদের ছোটবেলায় আমরা প্রচুর রস পাইতাম। এলাকার মানে রস আহরণ করার লোক এলাকার লোক ছিল, আবার বাইরের থেকে, বাইরের থেকে বলতে অন্য জেলা থেকে না, ঝিটকার এলাকার থেকে, আমাদের মানিকগঞ্জেরই সেই এলাকা থেকে আসতো, কাটতো। গাছের সংখ্যাও বেশি ছিল, কিন্তু গাছ কমে যাওয়াতে আর ব্যাপারটা হচ্ছে রস যদি গুড় করে বিক্রি করা না যায় তাহলে এরা বেশি লাভবান হইতে পারে না। কিন্তু গুড় করতে গেলে এটা হচ্ছে নাড়ার আগুনে পোড়াইতে হয়। নাড়ার আগুনে জাল দিলে গুড়ের মানটা ভালো হয়। দেশ থেকে যেই আমাদের এখন ওই ইরি ধানের চাষাবাদের কারণে আমন ধানের প্রচলনটা উঠে গেছে, যার ফলে আমরা নাড়ার থেকে বঞ্চিত হয়েছি।
নাড়ার আগুন এখন নাই তো।
নাড়ার সাথে এই গুড়ের রসের একটা সম্পর্ক আছে।
আর
জাল দেওয়ার সাথে।
তো জাল দেওয়ার।
একটা ব্যাপার, এই যে মাঝখানে আমরা শুনলাম যে আপনারা অনেকদিন গুড় মানে রস খেতে পারেননি, গুড় খেতে পারেননি, এটা কারণটা একটু বলেন।
না, পারিনি, পারিনি।
তো কয়েক বছর।
25-30 বছর।
এর কারণ ওইটাই যে আসলে ওই গুড় তৈরি করতে না পারার কারণে ওই যারা রস সংগ্রহকারী ছিল তারা, তাদের আগ্রহটা মরে গেছে। তবে আমি ব্যক্তিগতভাবে আমি প্রায় 15 বছর পরে এখনো খাই নাই, মানে খাইতে যাচ্ছি আর খাওয়ার জন্য আসছি। তো প্রায় 15 বছর পরেই, তো মাঝের 15 বছর রস আমরা খাইতে পারি নাই। খাইতে পারি নাই হচ্ছে পর্যাপ্ত পরিমাণে গাছ না থাকায়, মানে বিশেষ করে আবার এর সাথে দেখেন সম্পর্কিত কি ইট ভাটা।
হ্যাঁ,
এখন তো কয়লায় বা গ্যাসে ইট পোড়ানো হয়, কিন্তু এক সময় ছিল হচ্ছে লাকড়িতে পোড়ানো হইতো। তার অন্যতম অনুষঙ্গ ছিল খেজুর গাছ।
খেজুর গাছে।
এই খেজুর গাছ এই ইট ভাটায় ব্যবহারের জন্য নির্বিচারে খেজুর গাছ নিধন করা হয়েছে। ফলে হয়েছে কি, খেজুর গাছ হারিয়ে গেছে। এখন যা আছে খুব সামান্য। এরা যদি 100 গাছ কাটতে যায়, এদের কমপক্ষে 4টা গ্রাম 5টা গ্রাম ঘুরে ঘুরে 100টা গাছ কাটতে হবে।
6 গ্রাম কাটা লাগে।
আমি যে বিষয়টা জানতে চাচ্ছিলাম, এই যে শরীফুলরা যদি না আসে ওদের উপরে, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, শরীফ এখন এখানে আসি, এখানে আসি। এই যে আমি বললাম প্রায় 15 বছর পরে খাচ্ছি, তো খেতে যাচ্ছি, তাও এই শরীফুলরা কিন্তু বাঘার থেকে, মানে রাজশাহীর বাঘার থেকে আসছে এবং এই এলাকায় খেজুর গাছ খুঁজে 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 ওইখানে গাছের মালিকের সাথে কথা বলে কাটতেছে। বিদায় এইবার আমরা মানে প্রায় 15 বছর পরে রস খেতে পারতেছি। এখন এইখানে রস আহরণ করতে গিয়া এই নানাবিধ সমস্যার সম্মুখীন হচ্ছে শরীফুলরা। যেমন এলাকার ছেলেপিলে তারা মানে রস চুরি করে খেয়ে ফেলে অথবা হাড়ি সহ ধরে নিয়ে যায়। এখন তারা তো সংখ্যায় অল্প এবং বাইরের থেকে আসছে এই শরীফুলরা, আর ওরা হচ্ছে সংঘবদ্ধ এবং এলাকার। ফলে হচ্ছে কি, এরা দেখলেও বাধা দিলেও সেটা বাধা দিতে পারে না। তাদের সামনেই হয়তো নামিয়ে নিয়ে যায় বা খাইয়ে ফেলে, অথবা তাদের কি বলে নামে খাওয়া আমাদের, অথবা আমরা এখানে আর কাটতে দিব না, বা তোরা বাইরে থেকে আসছো তোদের এদিকে থাকতে দিব না। এখন এই বিষয়টা হওয়ার আরেকটা কারণ হচ্ছে যে বললাম যে 15 বছর পরে, এই জন্য কিন্তু আগ্রহটা বেশি। প্রতি বছর প্রতি সময় যদি আমরা রস খাইতে পারতাম তাহলে রসের প্রতি এত আকর্ষণটা এইভাবে করে রস খাইতে হইব সেটা হইতো না।
তাহলে আর এই সমস্যা
তাহলে আপনার আগামীতে যাতে রস খেতে পারেন এই জন্য এলাকার ছেলেপেলেদের কি বলবেন?
হ্যাঁ, এই জন্য এলাকার ছেলে পেলে যাদের চিহ্নিত করা সম্ভব তাদের বলে যে বাবারা তোমরা রস খাইলে পরে রস খাওয়ার ইচ্ছা হইলে তোমরা রস খাইবা, শরীফুলদের বলবা সকালবেলা তোমাদের একটু খাওয়াইবো, সমস্যা নাই। এভাবে চুরি করে খাইয়া বা এই হাড়ি নিয়ে যাইয়া ওদের ক্ষতি করলে পরে ওরা রস খাইতে মানে রস কাটতে আগ্রহী হবে না।
আগ্রহ
ফলে এবছর যাও খাইলে আগামী বছর আর খাইতে পারবে না। কিন্তু যদি ওদেরকে যদি তোমরা দেখে রাখো, ওরা যদি নির্বিঘ্নে কাজ করতে পারে, ওদের যদি কোনো রকম অত্যাচার না করো, তাহলে পরে প্রতি বছরই আমরা রস খাইতে পারবো, আমরা গুড় খাইতে পারবো।
আপনি 15 বছর পর রস খান। না, 15 বছর পর রস খাবে।
হ্যাঁ।
ধরো, ধরো, একটু ধরি। হ্যাঁ, দেন, দেন। 15 বছর পরে রস খাবে।
আমার নাম মোহাম্মদ শাহাদত হোসেন। আমি এই পাশের গ্রামটাই নবগ্রাম, নবগ্রামে উচ্চ বিদ্যালয়ে শিক্ষকতা করি। আমার বাড়িও নবগ্রামেই। তো 15 বছর পরে রসের স্বাদ কেমন প্রায় ভুলেই গেছি, দেখি 15 বছর পরে আবার সেই টেস্টটা পাই কিনা।
কেমন বলেন?
কথা বলার জন্য থামতে হইলো। আমার ইচ্ছা হয়েছিল এক চুমুকে শেষ করে ফেলাই, ছোটবেলায় যে পাইছিলাম।
আপনি করেন।
জানি।
এক চুমুকে শেষ
তাহলে আচ্ছা, এক চুমুকে আগে শেষ করি।
হ্যাঁ, এক চুমুকে, এক চুমুকে।
ওয়াও, চমৎকার।
বাচ্চা লোক, তোমরা যদি ভরা গ্লাস চাও, এরকম খালি গ্লাস না চাও, তাহলে শরীফুলদের বাঁচায় রাখো, শরীফুলদের টেকায় রাখো। ধন্যবাদ।